নমস্কার বন্ধুরা, শুভ রথযাত্রা। শুভ তোমাদের সবাইকে রথযাত্রার শুভেচ্ছা জানাই। ওটা সকাল থেকে আজকে তেমন কিছু কাজ বাজ হয়নি, টুকটাক যাই হোক করেছি। করার পরে এই যে দুপুরে রান্না হয়েছে, এইটা সয়াবিনের তরকারি। সয়াবিন তরকারি রান্না হয়েছে, আলু পটল দিয়ে সয়াবিন করা হয়েছে, আর ভেন্ডি সিদ্ধ করা হয়েছে, উচ্ছে ভাজা হয়েছে, আর ভাত হয়েছে, এটুকুই হয়েছে। আর তারপরে খাওয়া দাওয়া সেরে বিশ্রাম নিয়েছি, টানা ঘুম দিয়েছি। দিয়ে তারপরে যে এখন সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিলাম, গোপুর জন্য যে জিলাপি নিয়ে আসা হয়েছে, গোপুকে জিলাপি ভোগ দেওয়া হয়েছে সন্ধ্যাবেলায়। আর এই যে আমরাও সবাই এখন জিলাপি খেয়েছি, খেয়ে এগুলো বেশি হয়েছে, এগুলো এখন একটু রেখে দেবো। দিয়ে তারপরে দেখি রাত্রেবেলা আবার কি হয়, তোমাদের দেখাচ্ছি। যাই হোক বন্ধুরা, তোমাদের তখন তো সন্ধ্যাবেলা দেখালাম, গোপুকে ভোগ টোগ দেওয়া হয়েছে, যে সন্ধ্যা দেওয়া হয়েছে জিলাপি দিয়ে। আজকে তো রথযাত্রা, জিলাপির একটা আলাদা আমেজ আছে। আমরা কোনো মেলায় টেলায় যাইনি, আর সারাদিন খুব বৃষ্টি হয়েছে, ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে, বেরোনোর মতন ওয়েদারটা ছিল না, মানে বেরোলেও ভীষণ কাদা। আর তারপরেও তোমাদের আগেও বলেছি যে আমি একটু ভিড়ভাট্টা কমই করে যাই, তবুও আমি যেখানে যে মন্দিরে আমি দীক্ষিত সেই মন্দির 11 নম্বর রেলগেট, ওখানে তো খুব বড় করে রথ হয়, কিন্তু আমার বাড়ি থেকে ওইটা এতটাই ব্যাকওয়ার্ড বা বৃষ্টির মধ্যে আমি কখনো যাওয়ার চিন্তা ভাবনাও করিনি। আর গেলে পরে ছেলে যাবে না, এবার ছেলেকে তো একা রেখে আমি যাব না। আর ওখানে গেলে একটু সময়ের ব্যাপার আছে, আমি যখন যাব তখনই যে রথটা টানবে তার কোনো মানে নেই। আর গেলে পরে রথ টানা না দেখে আসা যায় না, খারাপ লাগে। তাই যাই হোক, আমি আর যাই টাইনি, আর কোনো যাওয়ার জন্য কোনো চিন্তা ভাবনাও করিনি। জানি যে আমার পক্ষে এখন যাওয়া সম্ভব না, এটা বুঝতে পেরেছি বলে আমি যাওয়ার চেষ্টা করিনি। তা যাই হোক, ওই জিলাপি নিয়ে আসা হয়েছিল বাজার থেকে, সেই জিলাপি তো ভোগ দেওয়া হয়েছে, তোমরা তো দেখলে শুনলে। তারপরে আমি একাই জিলাপি দিয়ে একটু মুড়ি খেয়েছিলাম, আমি একটু মুড়ি খাই। আর ছেলে শুধু শুধু জিলাপি খেয়েছে, ওর বাবাও শুধু শুধু জিলাপি খেয়েছে। তারপরে তো কিছুক্ষণ হলো, রেস্ট হলো, উনি কেউ টিভি দেখছে আর কেউ মোবাইল দেখছে, আমি তো মোবাইল দেখেছি। অন্য অন্য সব বন্ধুদের ইউটিউব মোবাইলের মধ্যে এখন দেখার মতো ইউটিউবে দেখি একটু, অন্যান্যদের ইউটিউব দেখি, তাদের সব কিছু দেখি আর কি। তা বন্ধুরা, তো বন্ধুরা, তোমাদের তো বললাম যে আমরা সব মোবাইল দেখি, কেউ ইউটিউব দেখি। আমার ছেলে আছে, আমার ছেলেও দেখে মোবাইল, ইউটিউব দেখে, কিন্তু ওর দেখার জিনিস আলাদা, আমার দেখার জিনিস আলাদা। এবং তোমাদের বলেছি যে আমার ছেলেটা একটু শারীরিক মানে একটু প্রতিবন্ধী এবং ঘরের ভিতরেই বেশি, বাড়ির মধ্যেই বেশি থাকে, কিন্তু তবুও কিন্তু ওর মনটা একটু অন্যরকম। তোমাদের বলেছি এর আগে যে আমার বাড়ির সামনে কয়েকটা রোড ডগ আছে, মানে রাস্তার যে সারমেয় বা মানে সোজা ভাষায় রাস্তার যে কুকুরগুলো আছে, তারা মাঝে মাঝে এসে মানে যখন তখন এসে হয়তো গেটের সামনে দাঁড়িয়ে একটু বাড়ির দিকে মুখ তুলে দাঁড়িয়ে আছে। ওর চোখে যদি পড়েছে, মা তুমি যাও আগে খেতে, ওর মনটা একটু নরম। তাই এই ইউটিউব দেখে দেখে না তোমাদের সঙ্গে মানে আমার ছেলে মানে গতকালটায় এবং আজকে সকালে মনটা খুব খারাপ। এর আগেও খারাপ করেছে, কিন্তু আমি সেই খারাপটার সঙ্গে আমি যে তার কোনো সমাধান করতে পারবো না বলে আমি আর সেটা অতটা গুরুত্ব দিইনি। হ্যাঁ, আমি অত গুরুত্ব দিইনি, কিন্তু কালকে ওর মনটা এতটাই খারাপ দেখলাম, তখন আমার মনের মধ্যে একটা দাগ কেটে গেছে। হ্যাঁ, কারণ হচ্ছে দেখো, ইউটিউবে অনেক ব্লগার আছে যারা, আমি কারোর নাম নিচ্ছি না, কারণ হয়তো একটা দুটো নাম নিলাম, আবার অনেকের নাম হয়তো জানিই না, তারা হয়তো ভাববে আমার নামটা জেনেও আমার নামটা নিল না। অনেক ইউটিউবার আছে দুস্থ লোকদেরকে তুলে ধরে তাদের ইউটিউবের মধ্যে, তাদের মানে ইসের মধ্যে তারা তুলে ধরে দুস্থ লোকদেরকে। সে বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে দুস্থ, শারীরিক প্রতিবন্ধী আর কি, নানা রকম দৈহিক প্রতিবন্ধী তাদের ভিতরে আছে, তাদেরকে তুলে ধরে এবং তাদের জন্য অনেক সময় সাহায্য চায় আর কি, যে মানে সাধারণ মানুষের কাছে বলে যে আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে এই মানুষটা একটু এইভাবে উপকৃত হয়। তা এই রিসেন্ট ও দেখেছে যে একটা স্বামী স্ত্রী দুজনেই অন্ধ, বাচ্চাটাও অন্ধ। তা বাচ্চাটা বলছে মানে ওর চোখের অপারেশন হতে 25,000 টাকা লাগবে, ঠিক আছে। তা ও ওইটাতে খুব মানে ই হয়ে গেছে। কিন্তু বন্ধুরা, হয়তো তোমরা বলবে যে 25,000 টাকা তোমার ছেলে যখন এতটাই মন খারাপ হচ্ছে তুমি কেন দিচ্ছ না? আমাদের দেওয়ার মতো সঙ্গতি নেই, কারণ আমার ছেলের ট্রিটমেন্টের পিছনে আমাদের প্রচুর টাকা, আমরা নিঃস্ব হয়ে ওর ট্রিটমেন্ট আমরা করেছি। এই জন্যই ও আর কি এই কথা মানে জিনিসগুলো আর কি ই করে। আমরা মানে ওর ট্রিটমেন্ট হতে আমরা নিঃস্ব হয়ে গেছি।
এখন আমরা মানে ওর বাবা একটা চাকরি করে, সেই চাকরিটা রয়েছে, তার জন্য আমরা আবার রানিংভাবে আমরা কোনো রকমের ডাল ভাত খেয়ে আমরা দিন কাটাচ্ছি। ঈশ্বরের কৃপায় কারো কাছে এখন আমাদের হাত পাততে হয়নি। হ্যাঁ, কিন্তু সেই জন্য আমি সে কাউকে কোনোভাবে সাহায্য কিছুই করতে পারবো না। কিন্তু মানে ছেলেটা বলছে, দেখো মা, মাত্র, আর ওই ছেলেটা 25,000 টাকা দিলে পরে সে নাকি চোখে দেখতে পারবে, একটা সম্ভাবনা আছে হয়তো ডাক্তাররা বলেছে। এবং ওই ছেলে, বাচ্চা ছেলেটা বলছে, এই যে দেখো ওই গাছের পাতা সবুজ, আকাশ নীল। এই কথাটা বলে ছেলেটা খুব দুঃখ পেয়েছে। তা এখন আমি কথাটা তোমাদের ভিতরে বলবো কি বলবো না, আমার সারাদিন আমার মনের মধ্যে একটা যুদ্ধ হয়েছে, বলবো কি বলবো না, বলবো কি বলবো না। বললে পরে হয়তো কেউ আবার একটু কন্ট্রোভার্সি করবে কি না জানি না। তোমরা তো দেখতেই পাচ্ছ, এখানে তো আমার কিছু বলার নেই, আমার সাবস্ক্রাইবার একদমই নেই, 2-4 জন সাবস্ক্রাইবার। আর আমি নতুন এসেছি, আর আমি যখন এই ইউটিউব করেছি তখন আমি সাবস্ক্রাইবার বা ভিউজ সংখ্যা হবে, বাড়বে, আমি এইটা কোনো আমি সেভাবে তখন আমি করিনি, চিন্তা করি। কিন্তু যখন দেখলাম ভিউজ হচ্ছে তখন আমার একটু ভালো লাগছিল যে ওমা, তা অনেকে তো দেখছে, এটা তো বেশ ভালো জিনিস। তারপরে এখন দেখছি যে অনেক ইউটিউবাররা সফল হয়েছে। সে সফল হওয়া ইউটিউবাররা কখনো দুস্থদের তোমরা কেউ তাদের সাহায্য করছো, আবার অনেকে আছে নিজেরা নিজেদের মতন, মানে তাদের এবার প্রয়োজন তো সবারই আছে, তারা পরিশ্রম করছে, পরিশ্রম করে এই একটা ব্লগ তৈরি করে, অনেক পরিশ্রম লাগে, পিছনে কিছুটা খরচাও হয়। হ্যাঁ, তা পরিশ্রম, সময় দিতে হয়, তার সময়েরও তো মূল্য আছে, তার জন্য হয়তো তাদের হয়তো নিজেদেরই প্রয়োজনটা মেটাও। তা এখন সেই জন্য আমি আর কি একটু কথা তোমাদের ভিতরে আমি বলতে চাই যে আমার নিজস্ব তেমন কিছু প্রয়োজন নেই, মানে ইউটিউব থেকে ইনকাম করব সেটা দিয়ে আমি এই করব, ওই করব, সেই করব। হ্যাঁ, তবে আমার প্রয়োজন আছে, যেটা আমি বললাম যে আমার ছেলের ট্রিটমেন্টের পিছনে আমরা নিঃস্ব হয়ে গেছি। তা সেইভাবে আমার নেই, প্রয়োজন সবারই আছে। তা আমি এখন সেই প্রয়োজন সেটার কিন্তু কথা আমি কিছু বলছি না। হ্যাঁ, আমার হাজব্যান্ডের একটা চাকরি আছে, সেখান থেকে আমাদের ডাল ভাত খেয়ে আমাদের যেভাবে দিন কাটছে সেইভাবেই কাটবে। তা আমি আমার এই চ্যানেলটাকে তোমরা যদি একটু সাবস্ক্রাইব করে দাও, সবার মধ্যে শেয়ার করে দাও, সেখান থেকে যদি আমি কিছু আর কি পাই, তাহলে আমি এই দুস্থ, এটা আমার মনে অনেক দিনই ছিল যে, কিন্তু সেইভাবে কিছু হচ্ছে না বলে আমি আর কখনো আমি প্রকাশও করিনি, আমার ছেলের সঙ্গে আমি কখনো প্রকাশ করিনি। এমনি সবসময় একটু টোন টিটকারি হয়, যেটা তোমাদের বলেছি যে আমি যেখানে সেখানে আগের দিন ব্লগে আমি বলেছি যে আমি যেখানে সেখানে ক্যামেরা বের করতে পারি না, পাঁচ রকমের পাঁচজন পাঁচ রকমের প্রশ্ন করে, কেউ হয়তো বলে কত পাস রে, কী হয়, আমি তো কিছুই পাই না, আমার এখনও কিছুই হয়নি। তোমরা দেখলেই বুঝতে পারবে আমার ইউটিউবের ইটা করে সার্চ করলে দেখতে পাবে। হ্যাঁ, কোনোভাবেই কিছু হয়নি। তা সে এই যে প্রশ্নগুলো করলে তার উত্তরটা দিতে আনইজি ফিল হয়। তা আজকে আমি তোমাদের সামনে বলছি, তা মনে মনে ভাবতাম, যেমন ওই যে চাঁদপাড়ার ওই মানে রাকেশ নামে একটা ছেলে আছে, আর একটা বাচ্চা ছেলে, ওরা বাচ্চা ছেলে, হ্যাঁ, মানে পেটের তাগিদে ওদেরকে বাচ্চা অবস্থাতে ওদের সংসারের হাল ধরে নিতে হয়েছে। তাই আমার তখন মনে হয়েছিল যে আমার যদি কিছু একটু সঙ্গতি হতো, তাহলে আমি একটু ওদেরকে মানে ওদের পাশে কিছু একটু দাঁড়াতে পারতাম। এরকম দুস্থ, আবার মানে সবথেকে বেশি হলো হয়তো দুস্থ ছেলেমেয়েরা পড়াশোনায় খুব ভালো, হ্যাঁ খুব ভালো, কিন্তু পয়সার অভাবে তারা ঠিকমতো পড়ায় এগোতে পারছে না। তারা ঠিক মতন পড়াটা যতটা প্রয়োজন, যেমন টিউশনি ফিজ আছে, বই খাতার ব্যাপার আছে, দুস্থ মানে আর্থিক সামর্থ্য নেই, কিন্তু পড়াশোনায় তারা খুবই ভালো, তাদেরকে আমার সাহায্য করার জন্য আমার খুব মনটা মানে একটু ব্যাকুল হয়। তা আমি মনে মনে ভাবতাম যে এরকম পেলে পরে আমি তাদেরকে একটু সাহায্য করবো। তাই যাই হোক বন্ধুরা, তোমরা যারা দেখছো, যদি আমার এই চ্যানেলটাকে তোমরা লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো, এবং আমি যদি আমার ইউটিউব থেকে কিছু আসে তোমাদের এই সাপোর্টের জন্য, আমি তাহলে এরকম টাইপের লোকদের জন্য আমি কিছু সাহায্য, আমি তাদের জন্য কিছু করব। এই একটা কথা আমি তোমাদের সঙ্গে বললাম। তোমরা এবার দেখো, তোমরা যদি পারো তাহলে আমার এই মনের ইচ্ছাটা পূর্ণ করতে পারো। আর যাদের প্রয়োজন তারাও একটু মানে আর্থিক সাহায্য পাবে আমার দ্বারা, এটাও হবে। যাই হোক বন্ধুরা, আমি তোমাদের কাছে আমার একটা মনের কথা, ইচ্ছা জানালাম। আমি তো ইউটিউব তো সবে খুলেছি, বা যখন খুলেছি তখন তো আমি এই ধরনের কথা ভাবিনি যে আমার ইনকাম হবে, আবার সেই ইনকাম দিয়ে আমি এই কাজগুলো করব কী কী ভাবিনি। তবে আগে আমার মানে আগে মনে হতো যে আমার যদি সেরকম সঙ্গতি থাকতো, নিজস্ব যদি সঙ্গতি থাকতো হচ্ছে, তাহলে আমি এই যারা ভালো লেখাপড়া অথচ আর্থিক অবস্থার জন্য পিছিয়ে যাচ্ছে, পড়তে পারছে না ঠিক মতন। এই কিছুদিন আগেও একজন ইউটিউবার ভাই আর কি দেখিয়েছিল যে ছেলেটা বলছে যে আমি এই পরিবেশ থেকে একটু বেরিয়ে যেতে চাই, এবং তার আশেপাশে লোকজনরা বলছে যে ছেলেটা একটা রত্ন, মাটা পাগল, দাদু দিদা ভালো ইনকাম করে না, বুড়ো দাদু চোখে দেখে না, দিদা লোকের বাড়ি কাজ করে, 50 টাকা ঘর ভাড়া তাও দিতে পারে না ঠিক মতন। হ্যাঁ, তাই সেখানে একটা ছেলে কি করে পড়াশোনা করবে? তাই সেই ছেলেটা বলছে আমি একটু এই পরিবেশ থেকে বেরিয়ে যেতে চাই, বেরিয়ে গিয়ে আমি পড়াশোনা করতে চাই। হ্যাঁ, তার মানে তাকে একটা হোস্টেলের ব্যবস্থা করতে হবে। যাই হোক, সে এগুলো এবং খাতা কলমের ব্যাপার আছে। তাকে সেই ভাইটা কটা খাতা কিনে দিয়েছিল বলে বলছে যে খাতা বা খাবার দাবার, চাল ডাল এসব কিনে দিয়েছে। তখন বলছে আমি সব থেকে খুশি হয়েছি এই কটা খাতা কিনে দিয়েছ। তাই এবার আমি তাকে কোনো সেইভাবে কিছু আপাতত কোনো সাহায্য সহযোগিতা করতে পারবো না বলে আমি আর তাদের ঠিকানা ঠিকানা অত আমি জোগাড় করার চেষ্টা আমি করিনি। মানে এরকম দুস্থ, কিন্তু পয়সার জন্য তারা পড়াশোনা করতে পারছে না, পড়াশোনায় নাকি বলছে যে একটা রত্ন। তো এইরকম ছেলেপেলেদের সাহায্য করার জন্য না আমার আগে থেকে একটা মনের মধ্যে একটা মানে সুপ্ত একটা বাসনা ছিল, কিন্তু আমার সেভাবে কোনো সঙ্গতি হয়নি বলে আমি করতেও পারিনি। যাই হোক, তোমাদের আমি সামনে আমি একটু বললাম, তোমরা জিনিসটাকে খারাপভাবে নিও না, যদি পারো আমাকে একটু সাপোর্ট করো, তাহলে আমি একটু এরকম দুস্থ ছেলে মেয়েদেরকে বা অনেক সময় দেখা যায় শারীরিক প্রতিবন্ধী ছেলে মেয়েরা বেশিরভাগ আর্থিক দুর্বলতার জন্যই পিছিয়ে যায়, তার পরিবারের আর্থিক দুর্বলতার জন্যই সেই সব প্রতিবন্ধী ছেলেমেয়েরা পিছিয়ে যায়। হ্যাঁ, এরকম খবর পেলে যদি আমার মানে সেই সামর্থ্য অনুযায়ী তাকে যতটা সাহায্য করার করব, এটা আমার একটা মনের মধ্যে আছে। তোমাদেরকে জানালাম। হ্যাঁ, তা তোমরা আমাকে একটু যদি সাপোর্ট করো তাহলে আমার এই মনের ইচ্ছাটাও পূর্ণ হবে। আর যাদের একটু মানে আর্থিক সাহায্যের দরকার তারাও একটু এই সাহায্য সহযোগিতাটা পাবে, এই বলে আর কি। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো আমি এখানেই রাখছি। Good night.